শিক্ষা সফর ২০২৬, স্থান স্বপ্নপুরী, আয়োজনে রতনপুর উচ্চ বিদ্যালয়, পাঁচবিবি, জয়পুরহাট। এখন অবস্থান করতেছি চিড়িয়াখানায় স্বপ্নপুরীতে। স্বপ্নপুরী চিড়িয়াখানার গেটের সামনে বাহারি দোকান।
আচ্ছা,
আর চিড়িয়াখানার উত্তর পাশে,
পূর্ব পাশ, পূর্ব পাশে,
পূর্ব পাশে,
মানে পশ্চিম পাশ, বাট দোকানের পশ্চিম পাশ হবে,
ভুল হয়ে গেল, পশ্চিম, পূর্ব, দক্ষিণ, উত্তর সাইডে। হ্যাঁ,
চিড়িয়াখানা সংলগ্ন।
চিড়িয়াখানা সংলগ্ন উত্তর পাশে যে আমাদের আনোয়ার ভাইয়ের হ্যাঁ সব, এখানে
সাতক্ষীরার মানুষ,
বেচা কিনা হচ্ছে। ম্যামারা আসে সাতক্ষীরা থেকে।
এই সাক্ষাৎকার দেন সাতক্ষীরার মানুষ।
এই যে আনোয়ার ভাইয়ের শপ, আপনারা স্বপ্নপুরী আসলে আনোয়ার ভাইয়ের শপে আসবেন, শপিং করবেন।
নেন নেন, আমার বন্ধু মানুষ, বেশি লাভ নেবে না।
হ্যাঁ, অনেক ডিসকাউন্টে পণ্য পাবেন, বাহারি বাহারি পণ্য।
কোনটা?
এই যে আমার সঙ্গে আছে ডেন্টিস্ট বুলবুল, আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে
thank you, ধন্যবাদ। আমার বন্ধু ফজল এলাহি, রতন ভাইয়ের প্রধান শিক্ষক, 3 বাস আসছে স্বপ্নপুরীতে, আমাকে সঙ্গে নিয়ে আসছে। আমি থাকবো না অবশ্য, চলে যাব।
তারই আমন্ত্রণে।
সকলে ধন্যবাদ, thank you Swapnapuri.
ধন্যবাদ আপনাকেও। আর এই হলাম আমি, আপনাদের জামিল মোটরস। আমার আইডি হলো Jamil Motors Birampur. আপনারা লাইক দিবেন,
হ্যালো
শেয়ার দিবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন।
বলছিলাম স্যার, আলহামদুলিল্লাহ, খোঁজ খবর নাই, দেখা নাই, বাব্বাটার সাথে আসছি আপনাদের সুদাপুরে।
খোদা হাফেজ।